Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তার নাম হচ্ছে পাকন পিঠা। তাহলে দেখা যাক পাকন পিঠা তৈরি করতে আমি যা যা নিয়েছি। চালের গুঁড়া চার কাপ, মুসুর ডাল এক কাপ, নারকেল কোড়ানো আধা কাপ, চিনি আধা কাপ, জিরা আধা চা চামচ, দারুচিনি ও এলাচ সাত আটটা, তেল প্রয়োজন মতো, ডিম দুইটা, লবণ স্বাদ মতন। তাহলে যাওয়া যাক পিঠা তৈরির মূল রেসিপিতে। প্রথমে ডালগুলো ভালোভাবে তিন চারটা ধোয়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে ডালগুলো সিদ্ধ করে নিব। এক কাপ ডালের জন্য তিন কাপ পানি দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ঘুটে নিব। এরপরে সিদ্ধ ডালের মধ্যে নারকেল কোড়ানো ও লবণ দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে চার কাপ চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এই সময় চুলার আঁচ লো হিটে থাকবে। এ পর্যায়ে কড়াইটা একটা ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখবো। কিছু সময় পরে ঢাকনা খুলে দেখব ডাল ও চালের খামিরটা সিদ্ধ হয়েছে কিনা। খামিরটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচ বন্ধ করে দেব। খামিরটা হালকা একটু ঠান্ডা করে মথে নেব। খামিরটা মথে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে একটা ডিম ভেঙে এই ডিম দিয়ে আরও কিছুক্ষণ মথে নিব। ডিমটা একবারে দেয়া ঠিক হবে না, অল্প অল্প করে খামিরের মধ্যে ডিম নিয়ে মথে নিতে হবে। এই খামির মথার জন্য আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সব সময়, যাতে আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। ডিম দিয়ে খামির মাখা হয়ে গেছে। এবার কিছু তেল দিয়ে আমি খামিরটা আবারও কিছুক্ষণ মথে নিব। তেল দিয়েও খামিরটা মেখে নিয়েছি। এবার এই খামির থেকে একটু বেশি করে খামির নিয়ে একটু মোটা করে রুটি বেলে নেব। এবার এই মোটা রুটিটা থেকে একটা শলার সাহায্যে পিঠার ডিজাইন করে নেব। ভিউয়ার্স, আমি বিভিন্নভাবে পিঠার আকৃতি দিচ্ছি। এ পর্যায়ে একটা শলা দিয়ে আমি পিঠার আকৃতি দিচ্ছি। পাতার মতো করে কেটে নিচ্ছি।
এইভাবে প্রতিটি পিঠা আমি বিভিন্ন রকম আকৃতি দিব। সবগুলো পিঠার আকৃতি দেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভাজতে নিয়ে যাব। এবার এই পিঠাগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে বেশ কিছু তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা মোটামুটি গরম হলে চুলার আঁচটা কমিয়ে এক এক করে আমি সবগুলো পিঠা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পাশ মোটামুটি ভাজা হলে উল্টিয়ে অপর পাশটাও ঠিক এতটুকুই ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো আমি হালকা বাদামি রং করে ভেজে নিব। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে সবগুলো পিঠা আমি তুলে নিলাম। দেখেন পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। এভাবেও চাইলে আপনারা পিঠাগুলো খেতে পারেন। এরপর পিঠাগুলো শিরায় ভিজানোর জন্য চিনি দিয়ে শিরা করে নিচ্ছি। একটা কড়াইয়ে বেশি করে চিনি, অল্প পানি আর দারচিনি এলাচ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এবার এই চিনি পানিটা একটু জাল দিয়ে ঘন করে শিরা তৈরি করে নিচ্ছি। এবার এই শিরার মধ্যে পিঠাগুলো ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে পিঠার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এই পিঠাগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর চকচকে এবং রসালো হয়েছে। তৈরি হয়ে গেল পাকন পিঠা। পিঠাটা দেখতে যেমন রসালো হয়েছে, খেতেও তেমনি খুবই মজাদার। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।